আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই, প্রেস সচিব। গুম ও হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার চব্বিশে অক্টোবর মাগুরায় ঢাকা রোড নবডঙ্গা পার্কে জুলাই স্মৃতিস্তম্ভে ফুলের শুভেচ্ছা জানাতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, জুলাই যেন জাতি মনে রাখে সেজন্যই এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। আগামী নির্বাচন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন সব দল একমত এবং তারা নির্বাচনে অংশ করতে প্রস্তুত। এবার দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলেন, তারা টাকার বিনিময়ে সব নির্বাচন করেছে, ভোট কারচুপি করেছে, কিন্তু এবার এর কোনোটি ঘটবে না। জনগণ ভোট কেন্দ্রে যাবে এবং উৎসবমুখর পরিবেশে ভোট দেবে। ভোট প্রসঙ্গে শফিকুল আলম বলেন, যদি কোথাও একজন প্রার্থী থাকে তবে সেখানে না ভোট হবে। এটি আরপিওতে উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর নির্বাচন হওয়ার সুযোগ। জুলাই সনদে কিছু রাজনৈতিক দলের স্বাক্ষর না করার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, এটি তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ অধিকাংশ দলই একমত পোষণ করে স্বাক্ষর করেছে। যারা করেনি তাদের মধ্যে কেবল কিছু মতপার্থক্য রয়েছে, এর বাইরে কিছুই না।